পৃথিবীর সমস্ত লোকদেরকে বলবে হা উমকরা উ কিতাবিয়া হে আমার পরিচিত জন দেখো পড়ে দেখো আমার আমল নামা আমার আমল নামার মধ্যে দেখো আমার নাম উঠছে আমি জান্নাতিদের অন্তর্ভুক্ত এই তখন তফসিরের মধ্যে আছে জান্নাতিদের অন্তর্ভুক্ত এটা বলবে তখন তার পরিচিতরা প্রত্যেক মানুষকে কিন্তু তাদের পরিচিত লোকদের সাথেই হাসরে দাঁড় করাবে আমগরে সিহিনের মানুষের লোক উড়াইতো না আমগরে কোনো লন্ডনের মানুষের লোক উড়াইতো না আমি কিত্তম উঠেব আমার আমাদেরকে আমাদের পরিচিত লোকদের সাথেই কি করবে উঠাবে হ্যাঁ এটাই তাফসি আউলা জাউলা না বেড়ে জ্যান দিয়ে যাক এক দিয়ে হারাই দাও না না এটা কি ফেরেশতারা সাজিয়ে দিবে ইয়মা ইদিং আল্লাহ তাআলা বলেন সেদিন কেয়ামতের দিন ফেরেশতাগন মানুষদেরকে দলে দলে পেশ করবে আলাদা আলাদা গ্রুপ গ্রুপ করে দিবে তাইলে প্রত্যেকেই তার পরিচিত জনদের সামনেই উঠবে আশেপাশে তার পরিচিত লোকরাই থাকবে তো সে তাদেরকে বলবে দেখো আমার আমলনামা আমার আমলনামার মধ্যেই আমার নাম উঠছে আমি জান্নাতীদের অন্তর্ভুক্ত তখন এই স্বাস্থ্য ভাই জ্যাক্ত ভাই ভাই এলাকার আত্মীয় স্বজন ভাতিজা ভাগিনা মামা সাসা জ্যাডারা বলবে হায় তুমি কিভাবে তুমি তো আমাদের সাথেই বড় হইলা আমাগো এলাকাতেই দেখলাম বাজার সদাই করতা চলতা ফিরতে লগেই কিন্তু আজকে জান্নাতের এই আমল নামা কেমনে পাইলা কিভাবে পাইলা তখন সে বলবে না জান্নাতি বান্দা বলবে ইন্নি জানাং আন্নি মোলা হিসাবিয়া যে আমি যদিও আপনাদের সাথে থাকতাম চলতাম কিন্তু আমি কলিজা দিয়া বিশ্বাস করতাম এমন একটা হিসাবের দিন হবে এই জন্য আমি বাজারও করছি আবার ও মতো নামাজও পড়ছি আমি উপার্জনও করছি আবার টাইম মতো নামাজও পড়ছি আমি কামাইও করছি আবার হালাল কিনা এদিকেও নজর রাখছি ব্যবসা করছি ঠিক আছে কিন্তু হালালের দিকে নজর রাখছি নামাজের দিকে নজর রাখছে আমারে কোনো চব্বিশ ঘন্টা নামাজ পড়তে বলে নাই আমারে নামাজ দিছে অল্প মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ সব মিলাইয়া বিশ মিনিট করে গেলেও অল্প কুদ্দুর সময় তো দেড় দুই ঘন্টার সময় নইলে যায় গড়ে আর বাকিটা সময় তো আমাকে আমার জিন্দিগি আমার নিজের জন্য দিয়ে রাখছে তার অসুবিধা কি আমি কেন নামাজ পড়বো না আমারা দিয়া পৃথিবীর এত কাজ হলে নামাজ হবে না কেন আমি একজন মানুষ আমি যদি ভাত খাইতে পারি ঘুমাইতে পারি হাঁটতে পারি চলতে পারি আমি যদি অসংখ্য সাংসারিক কাজ করতে পারি উপার্জনের জন্য কঠোর পরিশ্রম করতে পারি রাত জাগি ঘুম মারতেছি দিনের বেলা কত কঠোর পরিশ্রম করতেছি তাহলে এত কিছু যদি আমি করতে পারি আমি নামাজ পড়তে পারবো না কেন আমার বাসা আপনারা জানেন আমরা ময়নামতি সাবের বাজার গরু বাজারের পাশে হলো আমার মাদ্রাসা হ্যাঁ গরু বাজারের সাথেই তাইলে ওইখানে আমাদের যে গরু বাজারের মোড়টা আমার মাদ্রাসার দিকে যায় যেখানে এ দুয়াফাড়া নামতলা যে দিক দিয়ে যায় বিন্দার সর এখানে আমার মাদ্রাসা এই মোড়টা গরু বাজারের এই মুখটা এখানেই প্রতিদিন ভোরবেলা ফজরের এক দেড় ঘন্টা দুই ঘন্টা আগে আপনার কাঁচা তরকারি সবজির ওই পাইকারি মানে সব আনে এখান থেকে পাইকাররা কিনে এই জায়গাটা তাইলে আমি প্রায় সময় দেখি ফজরের নামাজে যখন মসজিদের জামাতে যাইতেছি আমার বাসার সামনের মসজিদে তখন এরা এদের মাল বেচা ওই খালি ভার এটা নিয়া অলরেডি ফিরতেছে তখন তো তাহলে এরা আইলো কখন কথা বোঝেন নাই এরা তো আসছে নিশ্চয়ই আরো এক দেড় ঘন্টা আগে আইসা মালগুলো বেচ্ছে বুঝাইয়া দিছে এরপরে এখন ফিরে যাইতেছে তাহলে ফজরের নামাজের দেড় ঘন্টা আগে এরা এখানে আসছে তো তাহলে মাল লইয়া বাড়ির থেকে রওনা দিছে তো আরো আগে তাহলে মনে করেন যে মানুষটা ফজরের নামাজের দুই ঘন্টা আড়াই ঘন্টা আগে উঠে তিন ঘন্টা আগে উঠে তার সবজি সে যদি ফজরের আগে আগেই বিক্রি করে শেষ করতে পারে সে কি চার রাকাত ফজরের নামাজ পড়তে পারে না তাইলে কেন পড়ে না বলেন বাবা নিমসার বাজারটার মধ্যে আমরা তো আপনাদের চাইতে বেশি দেখি আমি রাত্রে কারণ আমি অধিকাংশ সময় মাহফিল থেকে রাত্রে দুইটা আড়াইটা তিনটা বাজে যখন ওই দিক থেকে ফিরি ওই রোডে তো সব সময় শেষ রাত্রের দিকে এই নিমসার বাজারের এখানে ভীষণ জ্যাম থাকে হাজার হাজার মনোজন একটা কারবালার মাঠ কি পরিমাণ মানে দৌড়াইতে আছে এক একজনের মাথার মধ্যে তরকারির ভারে গুলা নিয়া ট্রাকে একটা রয়েছে সোজা জায়গাটা পার হইতে সব সময় তাহলে যে মানুষগুলো গভীর রাতে ফজরে নামাজের আগে আগে সারা বাংলাদেশে তরকারি পৌঁছায়া দেয় ট্রাকের পর ট্রাক কি করে দিতেছে চালু করে দিতেছে কি পরিমাণ ঘাম ঝরতেছে এই ঠান্ডায় তাদের ওই সময়টা ঘাম বাইরে বের পরে তাহলে যে মানুষগুলো এটা করতে পারে বাবা তারা কি চার রাখাত নামাজ পড়তে পারে না কেন পড়ে না পড়ে না কারণ হলো সে বুঝছে যে মানে মানে দুনিয়া জানোয়ারের জীবন জীবন মানে পশুর জীবন জীবন মানে দুনিয়া উপভোগ জীবন মানে শুধু ভাত পাস। জীবন মানে শুধু খাইয়া পড়া ঘুম যাওয়া জীবন মানে দুনিয়ার এই ফসাব পায়খানা জীবন মানে দুনিয়ার এই যৌন চাহিদা পূরণ করা জীবন মানে এই বউ বাচ্চা লইয়া দুনিয়া কোনো রকম খাইয়া পইরা মরা গেলে সিদ্ধিয়া ফইরা যাওয়া সালাস না রে বাফ এটা যদি এখানেই হতো শেষ তাহলে আমরা সবাই করতাম কিন্তু দুনিয়া তো আমাদের এখানেই তো শেষ না এখানেই তো শেষ না আল্লাহ তালা বলেছেন কোরআনুল কারিমে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আবার আমি আল্লাহই তোমাদেরকে মৃত্যু দেব আবার তোমরা আমি আল্লাহর কাছে নিশ্চিত হাসরের ময়দানে পুনরায় উঠবা আমি তোমাদেরকে জিজ্ঞেস করব পাওয়া রব্বি কালানাস আলান্নাহুম আজমাইন আল্লাহ তালা বলেন কসম বান্দা আমি তোমাদেরকে জিজ্ঞেস করব আমি জিজ্ঞেস করবই করব করবই করব তাইলে এজন্য এটা অনুরোধ করছি আপনারা মনোযোগ দিয়ে বসছেন মাসা আল্লাহ যে কয়জনই বসছেন বড় বিষয় হলো আল্লাহর কথা মনোযোগী হওয়া অনেক মানুষের প্রদর্শনী বড় না বাফ একজনের কাছে বললো আল্লাহ গ্রহণ করলে এটা কামিয়াবি এক কুটির কাছে বললাম আল্লাহ গ্রহণ করলো না এর মধ্যে কোনো সফলতা নাই এর মধ্যে কোনো কামিয়াবি নাই এই জন্য দোস্ত আমার বন্ধু আমার বাপ আমার আমরা প্রত্যেকেই আরেকবার আত্ম উপলব্ধি করি নিজের উপরে নিজে ফিকির করি এটা দরকার ছেলেরা তোমাদেরকে আবারও বললাম বাবা নিজের নিজে নষ্ট করে দিও না চরিত্রহীন বানাইও না নারীর প্রতি আকর্ষণ যাদের জেনার প্রতি আকর্ষণ যাদের মদ জুয়ার প্রতি আকর্ষণ যাদের বন্ধু তাকে মানুষ লম্পট বলে তারে মানুষ মদখুর বলে জুয়ারি বলে তারে মানুষ লম্পট বলে তাকে মানুষ দুশ্চরিত্র বলে তারে চরিত্রহীন বলে তাকে কেউ কোনোদিন ভদ্র শব্দ দিয়ে উচ্চারণ করে না করে না তুমি মনে করো না আল্লাহর কসম এটা হাদিসের কথা যে রাত্রিবেলা যে দেয় দিনের বেলা তার চেহারা আলোকিত হয় আবার যে অন্ধকারে আড়ালে একাকিত্বে গুনা করে আল্লাহর কসম আল্লাহ দিনের আলোতে তার চেহারায় সেই অপরাধের চিহ্ন ভাসায় মানুষ দেখলেই বোঝে কিরে তোরে দেখতে তো চোরের মতো লাগে বলে না মানুষ তোরে দেখতেই তো ফুটটা ঘোরের মতো লাগে তোরে দেখতেই তো বাবা ঘরের মতো লাগে তোরে দেখলেই তো বোঝা যায় সিটার চেহারা দেখলেই তো বোঝা যায় বাটফার আবার দিনদার কেউ দেখলে কি চিনা যায় মানুষ দেখলেই বলে লোকটাকে দেখলেই বোঝা যায় ভালো মানুষ লোকটাকে দেখতে ছেলেটাকে দেখতে বোঝা যায় ভদ্র ছেলে মায়াবী ছেলে এই জন্য আল্লাহ নবী সাল্লাম বলছেন একাকিত্বের আমল যেটাই করি আমরা এইটা আল্লাহ চেহারায় ভাসিয়ে দেয় আরবি ভাষার গুরুত্বপূর্ণ একটা প্রবাদ এটা যে মানুষের ভিতরের প্রতিচ্ছবি মানুষের বাহ্যিক চেহারা আমরাও বুঝবো এটা সহজে মানুষের অন্তরে যখন পেরেশানি থাকে মানুষের চেহারার দিকে তাকাই এই মানুষ বলে কি ভাইয়া মন খারাপ মনটা খারাপ নাকি তাই এটা কেমনে বুঝলো মন খারাপ নেই মন যদি খারাপও হয় এটা তো ভিতরে না তো এটা দিয়ে চেহারা দিকে তাকাইয়া বুঝলো কেমনি এই মানুষের অন্তরের প্রতিচ্ছবি তার চেহারা আবার চেহারার দিকে তাকাইয়াই বলে কি ভাই খুব খুশিতে আসেন মনে হয় খুব রঙ্গে আসেন লাগে ফুর্তিতে আসেন মনে হয় হ্যাঁ বুঝা গেল ভিতরের ফুর্তিটা ভিতরের সুখটা বাহ্যিক চেহারার মধ্যে কি পায় প্রকাশ এর জন্য আড়াল করা যায় না আড়াল করা যায় না দুনিয়াতেও আড়াল করা যায় না মানুষের চোখে আড়াল হয় না প্রত্যেক পাপীকে মানুষ চিনে প্রত্যেক নাফরমানকে মানুষ চিনে প্রত্যেক মানুষ চিনে হয়তো ক্ষমতার কারণে শক্তির কারণে মাতবুরির কারণে অহংকারের কারণে কেউ প্রকাশ করতে পারে তার সামনে কেউ করতে পারে না কাউকে হয়তো কেউ বলে না কিন্তু মানুষটিকে মন্তব্য করে মানুষ অন্ধকারকে অন্ধকারই বলে মানুষ এত বেউকুফ না যে আলোকে অন্ধকার বলে অন্ধকারকে আলো বলে সুর বাটফারে মানুষ ইমানদার বলবে না মানুষ এত পাগল না মনে রেখো বাবা লম্পট এবং চরিত্রহীনকে তুমি নামাজ পড়ো না সেজদা দাও না তোমার চেহারায় চোখে একটা কপালে একটা সেজদার চিহ্ন নাই তোমার কেউ ভালো বলবে অসম্ভব হতেই পারে না হতেই পারে না আলোকে মানুষ আলোই বলে অন্ধকারকে অন্ধকারই বলে কোনোভাবেই এটা লুকানো যায় না নবী সাল আলী সাল্লাম বলছেন মান কাসুরা সালা তুহু ফিনাহার ফিল্লাই হাসুনা ওয়ুহু ফিনাহার রাতের অন্ধকারে যার চেহারা আল্লাহর সেজদা দেয় দিনের আলোতে তার চেহারা অত্যধিক সুন্দর হয়ে যায় একাকিত্বের আমল গোপন আমল আল্লাহ তালা চেহারায় ভাসায় দেয় অপরাধটাও ভাসাইয়ে দেয় আবার নেক চিহ্ন কোরআন শরীফে আছে সরাসরি কোরআনের আয়াত আল্লাহ তালা বলেন পাপি মুজরিম না ফরমানদেরকে ফেরেস তারা চিহ্নিত করবে তাদের চেহারায় ওই গুনাহের চিহ্ন দেখেই তাদের চিহ্ন দেখে চেহারাায় গুনার চিহ্ন ভাসবে অসভ্যতার চিহ্ন ভাসবে চেহারা দেখলেই বুঝবে ফেরেস্তায় এটা সুদখোর এটা ঘুষখোর এটা হারামখোর এটা মদখোর এটা নেশাখোর এটা জুয়ারি আবার আল্লাহ কোরআনে বলছে সি মা বুজু মিন অ্যাতারিস সুজুদ আল্লাহ তালা বলেন বন্ধু ইমানদারের চেহারার মধ্যেই তার রুকু সেজদার চিহ্ন ঝলঝল করে ভাসতে থাকে একই শব্দ চিহ্ন ভাষে চিহ্ন ভাষে তুমি যদি বলো আমারে বলো আমি তো এখন দাঁড় করাই দিতে পারবো তোমরা এখানে যারা বসছো তোমরা যারা বে নামাজি তোমরা যারা সেজদা দাও না এই ফালতু ছেলে পেলে যেগুলো অপদার্থ যেগুলো অকর্মণ্য আমি তো এখন দাঁড় করাইতে পারবো ইনশাআল্লাহ এটা তো চিনাই যায় বেনামাজি যে চিনাই যায় যার চেহারার মধ্যে মনুষ্যত্বের ইনসানের কোনো চিহ্ন নাই সেই তো বেনামাজি বেহায়া লম্পটকে চিনবে না কেন দুশ্চরিত্রকে চিনবে না কেন আল্লাহর দুশ্মনকে চিনা যাবে না কেন আল্লাহর নাফরমান বান্দাকে চিনবে না কেন বলো আমি দাঁড় করাই দেখো হয় কিনা না তিরিশ জন দাঁড় করাইলে আটাইশ জন তো সঠিক হবে হয়তো দুইজন ভুল হইতে পারে বাপ আমাদের নিজেদের আফা আল্লাহ বলে বান্দা তোমরা কি ভেবেছ আমি তোমাদেরকে অনর্থক বানিয়েছি কেমনে এত ফালতু জীবন শেষ করে দিলা বান্দা একটা ভাবলা না আমি কেন বানাইলাম একবারও ভাবলা না এক বছরে কোনোদিন নামাজের কথা মনে পড়লো না কোনোদিন ফজরের নামাজ পড়বা না মুসলমানের বাচ্চা এত নিকৃষ্ট হয় বেটা কোন ইমানদারের ঘরে জন্ম নিয়ে এত বড় হাইওয়ান হয় ছি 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 এটা তো মানুষের বাচ্চা হইতে পারে না বেটা তিনশো পঁয়ষট্টি দিন একদিন দুই দিন এক বছর কয় তিনশো পঁয়ষট্টি দিনের ওরে বাবা তিনশো দিনের এক বছরে দিন ফজরের নামাজ পড়ল না তুমি মানুষের বাচ্চা তুমি মুসলমানের ঘরে জন্ম নিছ মনে তো হয় না এতো মানুষের বাচ্চা না ইনসান না এটা এত ইনসান হইতে পারে না বাবা এত বেখবর তো মানুষ আল্লাহ তালা পূর্ণ আকল দান করছেন আকলে সেলিম আকলে তাম ইনসানকে প্রত্যেক প্রাণীকে আল্লাহ তালে আকল বুদ্ধি বিবেক কিন্তু ওই ওই প্রাণীর যেটুকু দরকার ওই প্রাণীকেও তোটুকু দিছে আর মানুষকে আল্লাহ তালে একমাত্র পূর্ণাঙ্গ আকল দান করছে আল্লাহ সেই ইনহাল্কাহু তুম্মা হাদা আল্লাহ বলেন সব প্রাণীকে সব কিছুকে সৃষ্টি করেছেন অতবর সব সৃষ্টিকে তার চলার পরিমাণ সম বুদ্ধি বিবেচনা হেদায়ত আল্লাহ দিয়েছেন একটা পিঁপড়ারও আকল আছে তার পুঁজি যে দুধ দরকার পিঁপড়ার কোনো এত আকলের দরকার নাই যে একবারে বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীব বিজ্ঞান বুঝ হেতে এত এত বুদ্ধি দিয়ে করবো কি কোন রকম এনতে এনে যাই তেল এই আল্লাহ তালা বলছেন প্রত্যেক বস্তুকে আল্লাহ তালা তার সম প্রয়োজন পরিমাণ আকল দিয়েছেন আর মানুষকে আল্লাহ পূর্ণ আকল দিছে কেন কারণ আমাদের প্রয়োজন শুধু দুনিয়া না আমাদের প্রয়োজন অনন্তকালের আখেরাত আমাদেরকে ওই জান্নাত পর্যন্ত পৌঁছতে হবে বড় লম্বা সফর আমাদের একবার দুনিয়ার হায়াত কবরের হায়াত হাসরের ময়দান নিজানের সামনে আল্লাহ আল্লাপাকের সামনে ফুলসেরাত পার হওয়া এরপরে জান্নাতে যাওয়া জাহান্নাম থেকে বাঁচা এত লম্বা সফর হাজার হাজার কোটি বছরের লম্বা সফর যার তার জন্য অনেক আকুল দরকার বুদ্ধি দরকার বিবেচনা দরকার আর সেটা আল্লাহ তালা পুরা পুরি ইনসানকে সৃষ্টি করে দান করে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে যাকে আল্লাহ তালা যোগ্যতা দেন নাই তাকে আল্লাহ তালা মোকাল্লাফ বানান নাই মানে যেটুকু সে পারবে না যেটুকুর তার যোগ্যতাই নাই ওইটুকু কোনো আমল তাকে করতেও বলে নাই কোরআন শরীফে আছে আল্লাহ বলছে বান্দা ফজআলনাহু সামিআন বাসীরা আমি আল্লাহ তাআলা তোমাকে কান দিয়েছি চোখ দিয়েছি তো তফসিরের মধ্যে লিখছে এই কথার অর্থ হলো বান্দা আমি তোমাকে আমার হুকুম মানার পুরা যোগ্যতা সম্পূর্ণ শরীর আমি তোমাকে দিয়েছি তুমি খেয়াল করে দেখো যদি তোমার রুকু করার যে আমার কোমর বাঁকা হয় না এরকম অথচ আপনি আমাকে বললেন রুকু দিতে এটা তো জুলুম এটা তো জুলুম আমি নিচের দিকে যাই তারি না